আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাচ্ছি Masrul Agro Farm-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের যে লেয়ার মুরগিটা আছে আজকে এইটার বয়স হচ্ছে আপনার 15 দিন। তো এই যে আজকে আমার হাতে ভ্যাকসিনটা দেখতে পারতেছেন D78 Gumboro vaccine 1000 dose, এখানে হচ্ছে 1000-এর ডোজ। আমরা দুইটা ভ্যাকসিন আজকে সম্পূর্ণ করব, 1000 1000, টোটাল 2000-এর ভ্যাকসিন আমরা এইখানে করব। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। বিভিন্ন কারণে আসলে দেখা যাচ্ছে যে মাঝে আমার পরীক্ষা থাকার কারণে আপনাদের সাথে ভিডিও সেইভাবে শেয়ার করতে পারিনি। তো একটু ঝামেলা কমছে, তো এই জন্য আজকে একটু আপনাদের সাথে একটু শেয়ার করব যে আমরা এই D78টা কতদিন বয়সে মুরগিকে দিলাম এবং কেন একটু দেরি হয়েছে। অবশ্যই যে আমাদের এইটা আছে 9 থেকে 10 দিনের ভিতরে এই গামবোরো ভ্যাকসিনটা দিতে হয়, ঠিক আছে। তো এই মুরগিটা আপনারা অনেকে জানেন যে একটু অসুস্থ থাকার কারণে এইটা রোগ প্রতিরোধ ক্ষমতা যাতে বৃদ্ধি পায় এই জন্য আমরা কিছুদিন পরে দিছি। কারণ এই তারপরে এই আপনার অসুস্থ হওয়ার সময় যে আমরা অ্যান্টিবায়োটিক চালাইছি, তারপরে এই সবল হওয়ার জন্য কিছু আপনার মেডিসিন চালাইছি যাতে এই দুর্বলতা কাটে। এই সব কিছু করার পরে আজকে আমরা 15 দিন বয়সে এই D78-এ এই গামবোরো যে ভ্যাকসিনটা, এই ভ্যাকসিনটা করাচ্ছি। অবশ্যই যারা মুরগি লালন পালন করেন সকলে আপনারা এই শীত এবং গরম এই সময়ে ভ্যাকসিনটা করাই রাখবেন। ভ্যাকসিন করাইলে আপনাদের অবশ্যই জানেন যারা মুরগির সাথে মুরগি লালন পালনের সাথে জড়িত আছেন যে মুরগির যখন গামবোরো তারপর রানীক্ষেত এই ভ্যাকসিনগুলো করানো থাকে, এই সময় কিন্তু মুরগিটা একটা ভিতরে অ্যান্টিবডি এগুলো কাজ করে, যার ফলে যে আপনার গামবোরো এবং রানীক্ষেতের প্রকোপটা খুবই কম দেখা যায় এবং আসতে চাইলেও কিন্তু এরা অ্যান্টিবডিটা তখন কাজ করে। তো দেখেন ফাইনালি এই যে আমাদের ভ্যাকসিনটা কিন্তু রেডি করছি, মানে আপনার যে পানিটা থাকে ভ্যাকসিনে সেই পানিটা আমরা 1000-এর ডোজ টোটাল দুইটা আর কি করছি, এই যে একটা এবং এই যে একটা, ও আচ্ছা, এই যে রেডি করছি। এবং এখন আমরা দেখেন এই পাশে এই দেখেন এই যে আমরা মুরগিটাকে চাপাইছি এবং এক এক ফোঁটা করে ভ্যাকসিন আমরা ওদেরকে প্রয়োগ করব এখন, ঠিক আছে। এক এক ফোঁটা দিব। আর এই ভ্যাকসিন সব থেকে ভালো হয়, আমি আগেও বলছি যে রাতে যখন একটু ঠান্ডা পড়ে তখন দিলে ভালো হয়। এবং আজকে এই ভ্যাকসিন করানোর পরে হচ্ছে AD3 যে ঔষধটা আছে সেই ঔষধটা অবশ্যই ব্যবহার করতে হবে খামারে, যাতে এরপর রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পায়।
তো দেখতে পারতেছেন এইখানে কিভাবে দেখেন আমরা খাওয়াই দিচ্ছি কিন্তু এক এক ফোঁটা করে ভ্যাকসিন। চোখে দিলে হয়, তবে খাওয়াই দিলে সব থেকে বেশি উপকারিত হয়। আর এই ভ্যাকসিনটা খুব সাবধানে ধরতে হবে, যাতে আপনার এই ভ্যাকসিনটার কার্যকারিতা নষ্ট না হয়ে যায়। হ্যাঁ, তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি সকলেই বুঝতে পারছেন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আর পাশাপাশি যদি এই সম্পর্কে কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে আপনাদের অ্যান্সারটা পেয়ে যাবেন। একটা ভাই কমেন্ট করেছিলেন যে এইখানে এইভাবে লালন পালন করাতে আসলে নিচে আপনার মাছ চাষ করেন কি না। হ্যাঁ, অবশ্যই মাছ আছে নিচে। আগামী কালকে আপনাদের এই ভিডিওটা শেয়ার করব যে কিভাবে মাছটা থাকে এবং কিভাবে আদারগুলো খায় এইখান থেকে। তো এখন রাত থাকার কারণে আমরা এইভাবে শেয়ার করতে পারতেছি না। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফেজ।